ইয়ামিন, তুমি রিডিংটা পড়ে শোনাও আমাদের।
তখন
দাঁড়াও, একটু দাঁড়ায় পড়ো, দাঁড়ায় পড়ো, দাঁড়াও। হ্যাঁ,
আমাদের দেশ
আচ্ছা, ওটা শুনি আমরা, মিলাই ঠিক করে কিনা।
ইংরেজরা শাসন করত। তারা এদেশের মানুষের উপর অনেক অত্যাচার করত। তিনি ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখেন, তাই তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়। জেলখানায় বসেও তিনি কবিতা লেখেন,
তিনি অনেক, এটা বাদ পড়ে গেছে।
অনেক কবিতা লেখেন, গান গান লেখেন। তিনি গরিব দুঃখী মানুষের কথা লেখেন।
আর একটু জোরে বলো বাবা।
তিনি
মুসলিমের
মুসলিমের কথা লেখেন। তিনি হিন্দুদের কথা লেখেন, হিন্দুর কথা লেখেন।
হিন্দুদের না, হিন্দুর।
তিনি সবার কথা লেখেন। তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
বন্ধ করে তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল। আচ্ছা, ও অনেক ভালো পড়েছে, দুইটা একটা শব্দ একটু সমস্যা হয়েছে, ওর জন্য তালি দাও।